হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া তাআলা আবারও পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এমন একটা চাঁদে আমরা বসছি, এই চাঁদের আগের মাসটা আসার আগে রাসূল একটা দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবান মাসে বরকত দেন, রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দেন। এই করে না না এখানে একটা ভিডিও ছিল না, সোহাগ কোথায় রে? নাই, দিকে দিকে মোবাইলটা বন্ধ করে একটু চার্জ দিব। আছে চার্জার টাইপ সি দাও, না দিয়ে আমার আমার দিতেছি না, চার্জ দাও, হ্যাঁ একদম খালি হয়ে গেছে। আমি আপনাদের এখান থেকে প্রোগ্রাম করে মাসুলিয়া যাব, মাসুলিয়া থেকে প্রোগ্রাম করে আগামীকাল বগুড়া যাব, রাত্রে চলে যেতে হবে, সকাল নয়টা বাজবে যাইতে যাইতে। সুতরাং আমি একটু চাপে থাকি, এই জন্য আপনারা অনেকে কষ্ট নিয়েন না, আমি সময়টাকে খুব গুরুত্ব দিই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তাইলে আমরা রজব মাসটা অতিক্রম করেছি, শাবান মাসটা অতিক্রম করছি। রজবে পেয়েছি শবে মেরাজ, শাবানে পেয়েছি শবে বরাত, আর রমজানে পাবো এক মাস সিয়াম সাধনা। কথা বলেন ঠিক কিনা? এক মাস, কয় মাস? আল্লাহ। তো সামনের মাসটার নাম কি? কথা কয় না, কথা কন না। মাসটার নাম কি? রমজান। এই এই ছাড়ো ছাড়ো ছাড়ো, এই বাবা, এই আরে বেটা, এই কথা কইস না, শেষ কর ঝামেলা, বুঝোস না টুঝোস না, মাহফিলের মাহফিল। যেই মজলিসে ধৈর্য থাকবে বেশি, এই মজলিসে আল্লাহর রহমত নাজিল হবে বেশি। খালকা একটা কুমিরা মুশকিল লেগে খোলাফা আদবে আউলিয়া, সুন্নির আদব আলা। কথা কন ঠিক না বেঠিক? সামনে মাসটার নাম কি? আরবিতে কয়টা মাস? বারোটা। কয়টা?
মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, রজব, জমাদুল আউয়াল, জমাদুল সানি, রজব, শাবান, রমজান। এই রমজান মাসটাতে গত বছর মানুষ ছিল, এমন অনেক লোক আছে এবার রমজানে নাই, কবরে চলে গেছে, আছে না নাই? ধরেন না এই রমজানে বহুত মুসল্লি আগে এতেকাফ করছে মসজিদে, এখন এই মসজিদে কি মুসল্লিদেরকে দেখা যায়? এরা কবরে চলে গেছে। এখন আমাদের সমাজে এতেকাফের লোক কি বিচারে পাওয়া যায় না, ঠিক না বেঠিক? তো আগামী এই যে মাসটা আসতেছে দশ বারো দিন পরে, এটার নাম কি? রমজান। অর্থ কি? না, সিয়াম সাধনা। রমাদান শব্দটি রমজুন থেকে, র মিম দোয়াত। রমজুন অর্থ হইল জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্মীভূত করে দেওয়া, ধ্বংস করে দেওয়া, বিলীন করে দেওয়া। রমজানে সিয়াম সাধনার মাধ্যমে এই রোজাটা মানুষের গুনাহগুলোকে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, ভস্মীভূত করে দেয়। এই জন্য এই মাসের নাম হলো রমজান। কথাটার দাম আছে নি? দাম আছে না? যদি জিজ্ঞাসা করি কেউ বাংলা বারো মাসের নাম কোন, সুন্দর করে কইব। ইংরেজি বারো মাসের নাম কোন, সুন্দর করে বলবো এবং লিখবো। কিন্তু আরবি বারো মাসের নাম আমরা জানি না এবং আরবিতে লিখতেও জানি না। দেখবেন পহেলা বৈশাখ এলে দেখবেন তাহলে রং তুলি ফিটা তুলির অভাব নাই, কথা কোন ঠিক না বেঠিক? আর আরবিতে যে হিজরি সনটা আছে, হিজরি প্রথম দিন, এদিকে কোনো খেয়াল নাই, আছে না নাই বলেন? খেয়াল নাই। এই জন্য আমার যুবক ভাইরা, এই রমজান মাসটা এমন একটা মাস যেই মাসে আল্লাহ পাক শয়তানদেরকে শৃঙ্খলে বেঁধে ফেলেন, শিকল দিয়ে বেঁধে ফেলেন, আবদ্ধ করে ফেলেন এবং জান্নাতের দরজাগুলা খুলে দেন, জাহান্নামের দরজাগুলা বন্ধ করে দেন। মাসটার নাম কি? রমজান এমন একটা মাস যেই মাসে যদি আপনার মৃত্যু হয় কি হয়? কবর আযাব মাফ করে দেওয়া হয়। রাসূল বলছেন না, বাল্লিগনা ইলা রমাদান, রমজান পর্যন্ত আমাদেরকে হায়াতটা বাড়ায় দেন, মরণটা হইলেও যেন রমজানে হয়। যেরকম সুবহানাল্লাহ। কষ্ট নিয়ে নাকি কথা বলতেছি আর কি, গলা পর্যন্ত খাওয়াই না তুলছে তো, এই জন্য মনে করেন যে কথাটা মুখটা বাড়িতেছে না আর কি, না খাইলে তো কষ্ট হইব। শেষ হতো হেরার ক্ষতি রাখি আমি সেতিয়া না আনি, ভিতরটা তো অত কালা না, ভিতরটা সাদা হোক, মাঝে মাঝে একটু খেটকিটা মেজাজ আছে আর কি, ও দেখে আসতেছে। ছোট্ট ছোট বললাম, তোরা কিতা বুঝছস? বুঝছে না? না তুই বুঝছস? হ্যাঁ বুঝছে না, কফি খাইতে নাকি? না, এগুলো বাদ দিলাইছি এখন।
গলা ভাঙ্গে গলা খাইতাম না, যে কাম হইছে কি মানুষ বয়ে না গেলে এটা রন না, এটা কি আশ্চর্য না। আপনার ভিতরে ঢুকে মাঠটা পূরণ না, মাঠটা পূরণ করেন না, দাঁড়াতে কেন না, ভিতরে ঢুকেন সব। মারহাবা জোরে কর না কেন? আমার হাতে কি কথা কইতে হাতে কি? রমজান মাসের সামনে রেখে যদি এই ব্যাপারে আলোচনা না করি তাইলে কি ভাদ্র মাসে করতাম ওয়াজ? এখন এই ওয়াজটা করলে পুরা অনলাইনেও চলবো রমজানের ফতোয়া মাসাইলগুলা, আবার ডিশ লাইনেও এই ওয়াজগুলা রমজানের শূন্য শূন্য মানুষ উদ্বুদ্ধ হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমি ওয়াজের বিষয়টা বাচ্চা নিয়েছি, রমজান অসুবিধা দিব। আমার হাতে কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। হাতে কি? আল্লাহর কোরআন বলতেছে এই রমজান মাসটা হলো কোরআন নাজিলের মাস। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করেছি। তাইলে এই কোরআনটা নাজিল হয়েছে রমজান মাসে। এই কোরআনের হেফাজতের দায়িত্বটা স্বয়ং আল্লাহর হাতে রেখেছেন। তাহলে পৃথিবীর কোন নাস্তিক মুরতাদার বেঈমানের বাচ্চা যদি কোরআনের একটা অক্ষর নিয়ে মিথ্যা চ্যালেঞ্জ করে, সে কি টিকবে? কেন? রব তার জিম্মাদার। কথা বলেন ঠিক না? ফেরাউন ছিল নাই, ফেরাউন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে, কিন্তু তুমি থাকবে না। খুব মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর নিজের হাতের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই কোরআনটা আমি রমাদানুল মুবারকে আমার বন্ধু নবীর উপরে নাজিল করেছি। এই কোরআনের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে নির্ধারণ করে দেওয়া হয়েছে, তোমাদের উপরে সাওমকে নির্ধারণ করে দেওয়া হয়েছে, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে সাওম নির্ধারণ করা হয়েছিল। তবে আগের রোজা আর এখন আমাদের উম্মতে মুহাম্মদের রোজা এক না। আগে যেই টাইমে সেহরি খাইতো ওই টাইমে ইফতার করত, কিন্তু আমাদের কিন্তু এইরকম না। আমাদের হলো সুবহে সাদিকের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার এবং অশ্লীল কথাবার্তা থেকে বিরত থাকার নামই হলো রোজা। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন মাস দিয়েছেন কয়টা? বারোটা। বলেন, মাস দিয়েছেন কয়টা? মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, বারো মাসের নাম। জেনে দেখো মনে রেখো হে মুসলমান, জেনে দেখো মনে রেখো হে মুসলমান, ঠিক কিনা? আদম থেকে নূহ নবী, নূহ থেকে ঈসা নবী, সবার সেরা আমার নবীর নাম। জেনে দেখো মনে রেখো হে মুসলমান, এই দুনিয়ায় আছে যত ভালোবাসার মানুষ যত, এই দুনিয়ায় আছে যত ভালোবাসার মানুষ যত, পাক পাঞ্জাতন ইমানের ইমান। সুবহানাল্লাহ কইটা রে। জেনে দেখো মনে রেখো হে মুসলমান, জেনে দেখো মনে রেখো হে মুসলমান। মাস কয়টা? ওই মাসের মধ্যে আমার আল্লাহ বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। যখন তোমরা রমজান মাস পাবে, ওই রমজান মাসে রোজা রাখতে হবে। বিধান কার? রোজা হলো ফার্সি ভাষা, আরবিতে হলো সাওম, বাংলা হলো বিরত থাকা। বাংলা কি? বিরত থাকা। এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জায়গায় রোজার কথা বলেছেন। এই জন্য আমার যুবক ভাইরা, রমজানের রোজা সম্পর্কে আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের নিয়তে রমজানুল মুবারকে রোজা পালন করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের পরের সব গুনাহগুলি মাফ করে দিবে। আরো বড় করে বলুন সুবহানাল্লাহ। গুনাহ মাফের মালিক কে? মাহফিলের মধ্যে এনেছেন কে?
আবার নিয়ে যাবেন কে? সব কিছুর মালিক আমার রব। এই মালিক আমাদেরকে যেই হুকুমগুলো করেছেন, নামাজ ফরজ করেছেন, রোজা ফরজ করেছেন, দুইটা দুই জিনিস। একটা কথা মনে রাখবেন, পৃথিবীর মধ্যে ফরজ অনেক কিছু আছে, কিন্তু সবার উপরে ফরজ না। যাকাত ফরজ ঠিক আছে, কিন্তু গরিবের উপরে যাকাত ফরজ না। হজ ফরজ ঠিক আছে, কিন্তু গরিবের উপরে হজ ফরজ না। কিন্তু সাওম এবং রোজা ধনী দরিদ্র সবার উপরে ফরজ। ছোট নাই, বড় নাই, পুরুষ নাই, মহিলা নাই, সবার উপরে ফরজ করেছে কে? আরো জোরে বলো কে? আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, আস-সাওমু জান্নাতুন, রোজা হলো গাছের ডাল স্বরূপ। এই রোজাকে আমার রাসূল কেন ডালের সঙ্গে তুলনা করেছেন? একজন যদি আরেকজনকে আঘাত করে, ডালটাকে যেমন করে তলোয়ারের আঘাতটা ডাল দিয়ে ফেরে ফেরানো যায়, আমার নবী আপনার নবী বলেন, রমজান মাসে কেউ যদি রোজা রাখে, এই রোজাটা ডাল হয়ে যায় গুনার সামনে। দেখছেন গুনার সামনে রোজাটা ডাল হয়ে যায়, ডাল। একটা চুরি করতে বলবে আনা সায়েম, আমি রোজাদার। জিনা করতে গিয়ে মনে হয়ে যাবে আনা সায়েম, আমি রোজাদার। সুদ খেতে গিয়ে মনে হয়ে যাবে আনা সায়েম, আমি রোজাদার। মিথ্যা কথা বলতে গিয়ে মনে হয়ে যাবে আনা সায়েম, আমি রোজাদার। গীবত করতে গিয়ে মনে হয়ে যাবে আনা সায়েম, আমি রোজাদার। দিনের বেলা রোজা রেখে পানি পান করার সময় মনে হয়ে যাবে আনা সায়েম, আমি রোজাদার। সুতরাং এই রোজা সমস্ত গুনার সামনে ডাল হয়ে যায়, ডাল হয়ে গুনার কাজ পাপ কাজকে ফিরে দেয়। এটার নাম হলো সাওম। জোরে কোন সুবহানাল্লাহ।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, রমজান শরীফের আলো আশিকে রাসূল আল্লামা তাহেরী সাহেব জিন্দাবাদ, আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত শাহজালালের তলোয়ার শাহজালালের তলোয়ার।
ঘরে ঘরে যাও, জিন্দাবাদ, গর্জে ওঠো। আল্লাহু আকবার বলুন। কষ্ট নিচ্ছেন আমার কথায়? এই কথাগুলো যদি না নেন তাহলে রমজান আপনি প্রস্তুতি নিতে পারবেন না। মাহফিলে যে আপনি আসছেন, বিকাল থেকে চিন্তা করছেন কোন ড্রেসটা পরবেন, কোন টুপিটা লাগাবেন, কথা কোন ঠিক কিনা? রাসূল বলছেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূল দোয়া করেছেন রমজানে পৌঁছার জন্য। তাহলে আমরা রমজানের জন্য এখন থেকে প্রস্তুতি নিব ইনশাআল্লাহ। বলেন না কেন? আরো জোরে ইনশাআল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আরে নবীর কথা মানবেন নি? নবীর কথা মানবেন নি আপনারা? নবী যা বলছেন আমরা তা মানবো ইনশাআল্লাহ। কেন না কেন? সবাই বলেন ইয়া কি রমজানের ওয়াজ দোস্তি দিকে খারাপ লাগতেছে নাকি? তা একটু বলেন ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ বাল্লা আমারি মৌতের নিদান কালে, আমারি মৌতের নিদান কালে থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। অন্ধকার কবরে যখন দিবে আমার থাকিও নবী গো আমার সামনে, অন্ধকার কবরে যখন দিবে আমার থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপনাকে আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে, শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের জড়িয়া পড়ে, দিবেন গো দেখা দয়া করিয়া, দিবেন গো দেখা দয়া করিয়া, ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ। সবাই বলেন আমারি মৌতের হে থাকিও নবী আর সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী বলছেন আস-সাওমু জান্নাতুন, রোজা হলো গাছের ডাল, জান্নাতুন ডাল। ও যুবক, আমার নবী আপনার নবী বলেন জান্নাত আছে, আটটা জান্নাত আছে, জান্নাতের মধ্যে একটা জান্নাত আছে, একটা দরজা আছে, ওই দরজার নাম হলো রাইয়ান। জোরে কোন মারহাবা। ওই দরজার নাম হলো রাইয়ান। ওই রাইয়ান একটা দরজা আমার আল্লাহ স্পেশাল বানায় রাখছে। ওই স্পেশাল দরজাটা দিয়া অন্য কোনো ইবাদতকারী ঢুকতে পারবে না। আমার নবী বলেন একমাত্র রাইয়ান নামক দরজা দিয়ে আর রোজাদাররা সেই জান্নাতে ঢুকবে।
আল্লাহ বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আমার নবী আপনার নবী, আমার আল্লাহ বলেন হাদিসে কুদসি, আমার আল্লাহ বলেন সব আমলনামার হিসাব হবে মিজানের পাল্লায়। আর রমজান মাসে রোজা রাখলে ইবাদত করলে কি সওয়াব হবে না হবে এটা মিজানের পাল্লায় আমি ওজন করাইতাম না, আমার বান্দারে আমি আল্লাহ নিজের হাতে বান্দার হাতে দান করে দিব। আল্লাহু আকবার বলেন কেন? ও বন্ধুরে, সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহু আকবার কোন না কেন? আল্লাহর প্রেমে যে ব্যক্তি মজিয়া যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ খাই না, আমার বান্দা কিছু সময় খায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বান্দারা সব ইবাদতগুলো বোঝা যায়, রোজা রাখলে বোঝা যায় না। অন্তরের খবর জানে একজন, জবান খুলে বলুন তিনি কে? ও যুবক, কি দিয়া রমজান চিনাইব? আমার নবী আপনার নবী বলেন ফামুসাইম আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে। যেরকম সুবহানাল্লাহ। আমার নবী বলে রোজাদারের মুখের দুর্গন্ধ আমার আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, কথা বেশি বলবো না, কম কম কথার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা চলতেছে। কথা কন ঠিক কিনা? বেশি কথা বললে মনে থাকবে না। যে এগুলো বলবো আজকে শুধু ওয়াজ শুনবেন না, আজকে ওয়াদা করবেন একটা রোজা আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। হাত তুলে বলেন, হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আল্লাহ আল্লাহু আকবার,
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। রোজা রাখবো, নামাজ পড়বো, ফরজ করেছেন কে? আল্লাহ।